আপনজন বা চেনা জানা কেউ পৃথিবী থেকে বিদায় নিলে কেঁদে দুঃখ কমানোর চেষ্টা করেন অনেকে। ভারতের রাজস্থানে বিচিত্র পেশার এক সম্প্রদায় বাস করেন। তাদের কাজ হলো ভাড়াটিয়া হিসেবে পরলোকগত ব্যক্তির জন্য চোখের জল ঝরানো। তাদের কাজ হলো শোকের অনুষ্ঠানে গিয়ে কান্নার অভিনয় করা বা শোক প্রকাশ করা। এই সম্প্রদায়ের নাম Rudali. তবে এই পেশায় জড়িত মূলত নারীরা। বহুকাল ধরেই ওই সম্প্রদায় নারীদের একমাত্র পেশা এটি। এই নারীদেরই বলা হয় Rudali, যার আক্ষরিক অর্থই হল কান্নারত নারী। তাদের কাজ হচ্ছে সমাজের উচ্চ বর্গের কেউ মারা গেলে তারা তার বাড়িতে গিয়ে বিলাপ করে বুক চাপড়ায় চোখের জল ফেলেন এবং সেইভাবে শোক প্রকাশ করেন যা পরিবারের নিজেরা প্রকাশ করতে পারে না বা করেন না। কালো পোশাক পরিহিত এসব নারী ঘুরে বেড়াতো রাজস্থানময়। কোথাও কেউ মারা গেলে বা মারা যাবে এমন সম্ভাবনা থাকলে আগে থেকে ভাড়া করে রাখা হয় তাদের। একদিকে এটা একটি সামাজিক রীতি, অন্যদিকে এটি একটি প্রাচীন পেশাও বটে। Rudali প্রথার মূল উৎপত্তি সম্পর্কে সুনির্দিষ্ট কোনো ইতিহাস না থাকলেও গবেষকরা মনে করেন এই প্রথা মূলত রাজস্থান ও পশ্চিম ভারতের গ্রামীণ এলাকা, বিশেষ করে ঠাকুর বা রাজপুত সমাজে গড়ে ওঠে। এ সমাজে বিশেষ করে পুরুষরা নিজেদের আবেগ প্রকাশকে দুর্বলতা মনে করতেন। পরলোক গমনের পরও তারা প্রকাশ্যে কান্না বা শোক প্রকাশ করতেন না। সমাজে মর্যাদা বা সামাজিক ইমেজ নষ্ট হতে পারে এই ভয় ছিল। তাই উচ্চ বর্গীয় পরিবারগুলোতে পেশাদার নারীদের আনা হতো, যারা বিলাপ করে পরলোকবাসীর জন্য শোক প্রকাশ করতেন। সময়ের সঙ্গে সঙ্গে এই নারীরা সমাজে পরিচিতি পায় Rudali নামে। সাধারণত রুদালিরা হন সমাজের নিম্নবর্ণ বা দরিদ্র শ্রেণীর নারীরা। অনেকেই বিধবা, নিঃস্ব বা পরিবারের দ্বারা ত্যাগ করা। এই পেশার মাধ্যমে তারা কিছু টাকা আয় করেন, কিন্তু এই কাজ খুব সম্মানের নয় বলে সমাজে তারা অনেক সময় অবজ্ঞার চোখেও পড়েন। রুদালিরা শুধু কাঁদেন না, উচ্চস্বরে বিলাপও করেন, পরলোকবাসীর গুণগান করেন বুক চাপড়ান, কখনো কখনো মাটিতে গড়াগড়িও দেন। পুরোটা এক ধরনের পারফরম্যান্স যা ঐতিহ্যগত শোকের প্রকাশ। এই নারীরা স্থান পেয়েছে নানান সময় সাহিত্য ও সিনেমায়। Rudali বিষয়টি প্রথম আন্তর্জাতিকভাবে আলোচনায় আসে মহাশ্বেতা দেবীর লেখা বাংলা গল্প Rudali এর মাধ্যমে। পরে এটি হিন্দি ভাষায় অনুবাদ হয়। মহাশ্বেতা দেবীর লেখার ভিত্তিতে উনিশশো তিরানব্বই সালে বিখ্যাত পরিচালক কল্পনা লাজমি নির্মাণ করেন হিন্দি সিনেমা Rudali, যেখানে মুখ্য চরিত্রে ছিলেন ডিম্পল কাপাডিয়া। এই সিনেমায় Rudali নারীর সামাজিক অবস্থা, নিপীড়ন, অভাব এবং পেশার জরুরিতা তুলে ধরা হয়। এটি সমালোচকদের দ্বারা ব্যাপক প্রশংসা পায়। মূলত নারীরা এই Rudali পেশায় নিয়োজিত। বর্তমানে Rudali প্রথা প্রায় হারিয়ে যেতে বসেছে। আধুনিক সমাজে বিশেষ করে শহরাঞ্চলে এই ধরনের শোক প্রকাশ অপ্রচলিত হয়ে গেছে। এছাড়া টেলিভিশন, সোশ্যাল মিডিয়া ও শিক্ষার প্রসারে এই ধরনের প্রথার প্রয়োজনীয়তাও কমিয়ে দিয়েছে। তবে রাজস্থানের কিছু গ্রামীণ এলাকায় এখনও এই প্রথা দেখা যায়, বিশেষ করে ধনী পরিবারের কেউ পৃথিবী ত্যাগ করলে। রুদালিরা শুধু পেশাদার কান্নাকাটির কাজ করেন না, বরং তাদের জীবন ও পেশা এক জটিল সমাজ ব্যবস্থার প্রতিচ্ছবি। তারা সেই সমাজের প্রতিনিধিত্ব করেন যেখানে নারীর দুঃখজনক জীবনই তাদের উপার্জনের মাধ্যম হয়ে ওঠে।